হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি মাহমুদ। আমি এর আগের এপিসোডে আপনার দেখাচ্ছিলাম যে আমার গাছগুলো খুব ছোট, যখন খাবার উপযোগী হবে ফল। এখন আমার গাছে প্রচুর পরিমাণে ফল ধরেছে। তো ফল খাওয়ার উপযোগী যখন হবে তখন আর একটা ভিডিও আপনাদের সামনে প্রকাশ করব। সেই অবস্থায় চলে এসেছে, তাই আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম আমার কৃষি বাগানটি সামনে। তো পুরো ভিডিও আমার সাথে থাকবেন, আর আমার বাগানটি তার ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন let's go, দেখে আসি আমার কৃষি বাগান।
Okay, let's go.
এ হচ্ছে আমার কৃষি বাগান পার্ট থ্রি। এই যে টমেটো হয়েছে, এই যে টমেটো, এই যে খাওয়ার উপযোগী হয়েছে আর কি টমেটো আমি তুলছি। আপনাদের দোয়ায় আপনারা বেশি সাবস্ক্রাইব করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন, এই কারণে আমার কাছে প্রচুর পরিমাণে ফল হয়েছে এবং সবজি হয়েছে। এই যে সবজি, এই যে বেগুন হয়েছে, বেগুন। এই গাছটা প্রায় মরে গিয়েছিল। আপনাদের দোয়ায়, আপনাদের দোয়া আমার গাছটি বেঁচে উঠেছে এবং ফল হয়েছে। আমি সেই ফল আজকে তুলব, সেই ভিডিওই দেখানোর জন্যই আমি আজকে ভিডিও করছি। এই যে ফল, টমেটো হয়েছে, প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, হাজারি টমেটো। আর এই যে মরিচ, মরিচ মরিচ হয়েছে। এই গাছটার অবস্থা একটু খারাপ, শুকিয়ে গেছে। এই যে বোম্বা মরিচ গাছ, যেটা আমি গত ভিডিও দেখেছিলাম চারা ছিল, সেটা ফল ধরেছে। আমার জন্য বেশি দোয়া করবেন আর আমার গাছের জন্য দোয়া করবেন সবাই। এই যে আবার লাল শাকের বিচি ফালাইছিলাম, আবার উঠছে, লাল শাক হয়েছে। অনেক ছত্রাক ধরেছে গাছে, এটা ওষুধ প্রয়োগ করবো একটু পরে।